আজ গেছিলাম আমরা গোকর্ণ পার্ক। গোকর্ণ পার্কে আমরা কি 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 করলাম না করলাম পুরো সব তোমাদের সঙ্গে শেয়ার করবো এই ভিডিওর মধ্যে। তো কি করতে হবে, পুরো ভিডিওটাকে পুরো শেষ পর্যন্ত দেখতে হবে। তো হে গাইস, কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আজকে টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতে পারছো কোথায় যাচ্ছি। হ্যাঁ হ্যাঁ, আজকে যাচ্ছি আমরা ঘুরতে। সেটা কোথায় ভিডিওটা পুরো দেখো, বুঝতে পেরে যাবে কোথায় যাচ্ছি। তো আজ আমরা যাচ্ছি গোকর্ণ পার্কে। আর আমাদের কিছুদিন থেকে ভাবছিলাম যে আমরা কোথায় একটা সবাই মিলে বা ফ্যামিলি মিলে ঘুরতে যাব। তো আমরা সত্যি আজকে যেমন বলা তেমন কাজ, আর আমরা গোকর্ণ চলে এলাম। দেখতে পাচ্ছ সামনেই গোকর্ণ পার্কের নাম লেখা। আর এখানে আমরা টিকিট কেটে সামনে চলে এলাম। আর আগে আমরা যখন গিয়েছিলাম তখন সত্যি বলতে জায়গাটা খুব একটা ভালো ছিল না, আর এখন কিন্তু জায়গাটা অনেকটা পরিবর্তন হয়ে গেছে। তো ভিডিওটা কিন্তু আমি আজকে একটা মিনি ব্লগ করছি, কালকে কিন্তু ভিডিওটা পুরো লং আসতে চলেছে। কালকে তোমরা কিন্তু আমার ইউটিউবের চ্যানেলে দেখতে পারো। এখানে দেখো কি বড় একটা গিরগিটি, আর আমার সঙ্গে দেখা হয়ে গেলো ডোরেমনের জাস্ট। আর আমি ডোরেমনের সত্যি ছোটোবেলা থেকে ফ্যান। আর এখানে আমি বাচ্চাদের মতো একটু সুরসুরিও খেয়ে নিলাম, কবে যে খেয়েছি সেটা আমার নিজেরই মনে নেই। তারপর এখানে আমরা একটু বোটে উঠে পড়লাম। বোটটা সত্যি বলতে গেলে বোটে চালাতে যে আমার কিন্তু পা একদম ব্যথা হয়ে গিয়েছিল। আর বোটটা কিন্তু খুবই সুন্দর লাগছিল কিন্তু। তো আমি মনে করি মাঝে মাঝে ঘুরতে যাওয়া খুব ভালো শরীরের পক্ষে, মনের দিক দিয়ে মনও ভালো থাকে। আর রাত্রের দিকে দেখো গাইজ, লাইটগুলো জ্বালিয়ে দিয়েছে বলে পার্কটা কত সুন্দর লাগছে। তো ব্লগটা আমি আর আজ খুব একটা বড় করছি না, আজকে মিনি ব্লগে ছেড়ে দিচ্ছি। কালকে এই পেজেই কালকে তোমরা দেখতে পাবে বড় ব্লগ আসতে চলেছে, প্রায় অনেক বড়। সেটা তোমরা একটু প্লিজ একটু কোনো স্কিপ ছাড়া দেখবে সেটা। তো আজকের জন্য এইটুকু, ভালো লাগলো ব্লগটাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। তো আজকের জন্য এইটুকু, টাটা।